সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজ আপনাদের সাথে কথা বলবো, জাপানে যাওয়ার অপূর্ব একটা সুযোগ রয়েছে। জাপানে যাওয়ার যে এত সহজ সুযোগ এই প্রথম আমি দেখলাম। আমি আপনাদের কাছে যদি একটি লিফলেট দেখাই, আমার কাছে যে লিফলেটটি রয়েছে সেটি সম্বন্ধে আমি কথা বলি এবং এই বিষয়টি নিয়ে আপনার সাথে একটু ডিসকাস করি। অর্থাৎ জাপানের নার্সিং ভিসা এত সহজ এবং যারা জাপানে যাওয়ার চিন্তা করেছেন, জাপানে যাওয়ার ভাবনা করেছেন, যাদের মনে প্রাণে চিন্তা রয়েছে যে আসলে জাপানে যাবেন, এই দেশের যে অবস্থা হচ্ছে, সামনে যে কোথায় দাঁড়াবে এগুলো বলার অপেক্ষা রাখে না। আজ আমি চলে আসছি ঠিক একটি আইল্যান্ড একাডেমি, যেটি ঢাকার সবচেয়ে ব্যস্ততম শহর মিরপুরে অবস্থিত আইল্যান্ড একাডেমি। আইল্যান্ড একাডেমিতে যে সুযোগ সুবিধা দিয়েছে সেটি আমি কথা বলছি আপনাদের সাথে। আমি যদি এখন এই মুহূর্তে কথা বলি আপনাদের সাথে, সেটি আপনারা যারা জাপানে যাবেন তাদের জন্য, তারা যারা দেশের বাইরে যে জীবনে কিছু করতে চাচ্ছেন, সুযোগ রয়েছে, সেই সুযোগটুকু আপনাদের সাথে কথা বলছি। আইল্যান্ড একাডেমি একটি বহুল পরিচিত নাম, যেটি বাংলাদেশে অনেক জায়গায় অনেক শাখা রয়েছে, বিশেষ করে ভোলা, পটুয়াখালী, বরিশাল সহ নানান অঞ্চলে এই I island একাডেমির একটা ব্রাঞ্চ রয়েছে। যে সুযোগটা তারা দিয়েছে সেটির সম্বন্ধে আমি কথা বলছি। শুধু জাপানে যাওয়া নয়, জাপানের ভাষা শিক্ষা থেকে শুরু করে তাদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে জাপানে ভালো জব পাওয়া পর্যন্ত তাদের থাকে নিবিড় একটা সংযোগ এবং তাদের যে চিন্তা চেতনা সত্যি আমাকে প্রশংসিত করেছে এবং তাদের এই চিন্তা চেতনা সত্যি প্রশংসার দাবিদার। আইল্যান্ড একাডেমি যারা অর্থাৎ বিদেশে যেতে চান তাদের জন্য একটা ফ্রি কোর্সের হিসাব করেছে, অর্থাৎ কেয়ার গিভিং। এই কেয়ার গিভিং এর নিশ্চিত জব জাপানে, জাপানের নিশ্চিত জব এবং নারী এবং অর্থাৎ মেয়ে এবং ছেলেদের জন্য আলাদা আলাদা একটা কোর্স রয়েছে। মেয়েদের জন্য সম্পূর্ণ আবাসিক ক্যাম্পাস রয়েছে, নিরাপদ এবং নিরাপত্তা নিশ্চিত একটি ক্যাম্পাস আইল্যান্ড একাডেমি। এই আইল্যান্ড একাডেমির সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে এটি জাপানিজ টিচার্স দ্বারাই পরিচালিত হয়, অর্থাৎ জাপানের টিচার্সরা এখানে ক্লাস নেবে এবং তাদেরকে জাপানে যাওয়া পর্যন্ত তাদেরকে অবশ্যই অবশ্যই সেই তাদেরকে যে জব পাওয়া, তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের কত সুযোগ সুবিধা রয়েছে সেই নানান বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। আইল্যান্ড একাডেমি আইল্যান্ড একাডেমি হচ্ছে এরকম যে আপনি যদি এখানে কোর্স করেন, কোর্স করলে জাপানে যাওয়া নিশ্চিত একটা জবের সুযোগ রয়েছে, অর্থাৎ জাপানে যাওয়ার যে সুবিধা সেই সুবিধাটুকু আপনি নিশ্চিত পাচ্ছেন এবং সর্বসাকুল্যে এক লাখ সত্তর হাজার ইয়েন সুবিধা পাবেন সর্বনিম্ন, আর ওভারটাইম সুবিধা রয়েছে এবং দীর্ঘমেয়াদী চাকরির সুবিধা রয়েছে। সুতরাং এই সুযোগটি সবাই চাইলে আপনারা গ্রহণ করতে পারেন এবং গ্রহণ করার সুযোগ বলে মনে করছি। আপনি যদি জাপানে যাওয়ার চিন্তা করেন বা সুযোগ গ্রহণ করে থাকেন, খুঁজে থাকেন, তাহলে আপনাকে বলবো ঢাকার মিরপুরে মুক্ত বাংলায় আপনি যোগাযোগ করবেন আইল্যান্ড একাডেমি। আপনাকে যদি বলি Barishal office, Bhola office, Patuakhali office, Naogaon, Bhola Charfasson এবং ভোলা লালমোহন রয়েছে। আর প্রধান কার্যালয় রয়েছে মিরপুর শপিং কমপ্লেক্স মুক্ত বাংলা, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আপনাকে যদি বলি zero one seven one eight five eight six zero six four এই নাম্বারে যোগাযোগ করবেন।